নাকি জাডেজার জায়গায় পার্মানেন্টলি এবার অক্ষর প্যাটেল খেলবেন, fulfilling the role of Ravindra Jadeja? When Gautam Gambhir, now এটা আমরা সবাই জানি Gautam Gambhir will take over as the next head coach. গম্ভীরের blueprint কি? দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সাতাশে পঞ্চাশ ওভার ওয়ার্ল্ড কাপ, ধরে নেওয়া যায় সাতাশে রোহিত বিরাট থাকবেন না, কি হবে পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি ওদের লাস্ট হবে কিনা? A lot of, a lot of questions need to be answered, বোরিয়াদা।
Absolutely. এবং আরেকটা যেটা মেন প্রশ্ন এখন অনেকে সবাই করছেন, অগ্নি, ক্যাপ্টেন কে হবেন? আমার মনে হয় হার্দিক পান্ডিয়া হবেন। আমার মনে হয় হার্দিক পান্ডিয়া হবেন, because যথার্থভাবেই তিনি তিনি এই দেখো ফিউচার টি টোয়েন্টি ক্যাপ্টেন কাকে দেখছেন, হার্দিক পান্ডিয়াকে দেখছি, কারণ হার্দিক পান্ডিয়া অ্যাজ ভাইস ক্যাপ্টেন এখনো অবধি খেলছিলেন। এই ওয়ার্ল্ড কাপে এমনই খেলেছেন যে তাকে ওভারলুক করে অন্য কাউকে ক্যাপ্টেন করা আমি একেবারেই দেখতে পাচ্ছি না। কি হলো, স্ট্রিম বন্ধ হয়ে গিয়েছিল? না তো বন্ধ তো হয়নি ভাই, দিব্যি চলছে। অমর তো এবার বলো তো দেখতে পাচ্ছ কিনা, লেখো চ্যাটে। স্ট্রিম বন্ধ তো হয়নি, কোথায় বন্ধ হয়ে গেছে? স্ট্রিম বন্ধ হয়ে গেছে,
না, আমি একটু আমি একটু আমার মাইকটা মিউট রেখেছি কারণ I am sharing the live, তাই জন্য আমি ল্যাপটপে শেয়ার করছি বলে বোরিয়াদা কথা বলছে, আমি একটু মিউট রেখেছি আমার অডিও ভিডিও।
ওয়াইটিতে স্ট্রিম বন্ধ হয়ে গেছিল স্বপ্নীল লিখছে। Swapnil, is it working now?
এ নেই তো, অগ্নি নেই, অগ্নির মুখ নেই, অগ্নি।
I have again solved. Yeah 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 it is solved, it is solved. কোনো কারণে কোনো কারণে একটা বাংলা লাইভের একটা ইস্যু হয়েছিল ইয়েতে, ইউটিউবে, সেই জিনিসটার জন্য। Yeah yeah it's solved, sorry sorry, কোনো কারণে একটা কিছু টেকনিক্যাল গ্লিচ হয়ে থাকবে, Y T issue from their side, it is all sorted, don't worry about it. অগ্নিরও ইন্টারনেটটা সলভ হয়ে গেছে, সো এভরিথিং is fine. যে ওয়াইটি স্ট্রিম বন্ধ, পুরোনো স্ট্রিমটা বন্ধ হয়ে গিয়েছিল, অমর্ত্য বলছেন নতুন স্ট্রিমটা ঠিক করে দিয়েছে স্বপ্নীল, don't worry. এটা ওই ইয়ের মতো, বাংলাদেশের মতো, আমরা অভিজ্ঞতা সঞ্চয় করতে আইছি, don't worry, আমরা অভিজ্ঞতা চিরকাল সঞ্চয় করব। আমরা
বোরিয়াদা, আমার আমার বোরিয়াদা বোরিয়াদাকে বোরিয়াদাকে আমার একটা প্রশ্ন আছে বোরিয়াদা, এই আহ, রোহিত বিরাট একসঙ্গে, মানে probably this is the best way to go, probably the best way to walk into the sunset. You play your last match, man of the match in the finals, গোটা টুর্নামেন্টে রান নেই, বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব নিয়ে ব্যাচ বুকে করে নিয়ে তুমি টি টোয়েন্টি ইন্টারন্যাশনালকে বিদায় জানালে। এবং কোহলি যদিও পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে বলছিলেন ওপেন সিক্রেট, সবাই জানি ইত্যাদি, and what a way to go বোরিয়াদা। আমরা বারবার কথা বলি রোহিত শর্মা, বোরিয়াদা, আমি এইটাকে কি করে বলি, কারণ সুপার হিউম্যান যে বিরাট কোহলি অনেক সময় এমন অবস্থা হয়েছে বিরাট কোহলির যে বিরাট কোহলিকে দেখে মনে হয়েছে আরে বাপরে, এটা একজন মানুষের পক্ষে সম্ভব, এটা একজন মানুষের পক্ষে কি করে সম্ভব হয়, দিনের পর দিন এই রান করে যাওয়া, এই ভলিউমে রান করে যাওয়া, পারফর্ম করে যাওয়া। আপনি আইসিসি নকআউটে বিরাটের রেকর্ড দেখুন, সচিনের থেকে বেটার। আমি এখনই বলে দিচ্ছি, আমরা তো সচিনকে বলি the greatest batsman India has ever seen, better better record.
But take take an account into Rohit Sharma বোরিয়াদা, আমি মানে একটা লোক যে লিডার, যে বারবার জর্জরিত হচ্ছে, যার রক্তপাত হচ্ছে, যার রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু তাও সে হাল ছাড়ছে না, সে বারবার ফিরে আসছে। সে তাকে দেখতে একদম body builder, six feet, lean and thin নয়, টল নয়, তার একটা লেজি এলিগেন্স আছে, সে সবার বড় ভাই, সে ওরকম দুঁদে ক্যাপ্টেন নয়, মানে যাকে দেখতে আগ্রাসী, মানে স্টিভ ওয়া টাইপের ক্যাপ্টেন নয়, বাট মানে how do you describe Rohit Sharma বোরিয়াদা? Lazy arrogance? মিউটে আছো, মিউটে আছো।
এখন টিভি ভাঙবে বাংলাদেশের ভক্ত কেন ভাই ভাঙবে কেন? বাংলাদেশ কি করেছে? বাংলাদেশ তো ওখানে মানে ফাইনাল খেলার জন্য কোনোদিনও রেডি ছিল না, তো বাংলাদেশের ভক্তদের কাছে তো এটা আনএক্সপেক্টেড কিছু না। বাংলাদেশ যে সুপার এইটে বার হয়ে যাবে এটা তো জানা কথা, তো নতুন কি হলো? মানে আমরা যদি ভাবি যে আচ্ছা বাংলাদেশের ওঠার কথা ছিল সেমিফাইনাল বা ফাইনাল, তাহলে ভাঙতে পারে, আমি বুঝতে পারি সেটা, কিন্তু এমন তো কিছু করেনি মাহমুদুল্লাহরা যে আপনারা টিভিটা ভেঙে ফেলবেন। বরং সুপার এইটে ওঠাটাই এক্সিডিং এক্সপেকটেশন, ওখানেও না পৌঁছতে পারত। বাংলাদেশ এখন আফগানিস্তানের তুলনায় ইনফিরিয়ার টিম, সেটা মেনে নিতে হবে। সো অভিজ্ঞতা সঞ্চয় করতে গেছে, সঞ্চয় করেছে, কেন ভাঙা ভাঙির চেষ্টা করবেন না, বরং ভারতের সাকসেসে একটু সেলিব্রেট করুন। আড্ডাটা জমে গেলে কাল থেকে কি বলছো জমে কাল থেকে আজ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন তো বটেই। অগ্নিকে দেখুন না, ক্রিকেটের জার্সিটা গন্ধ বেরোচ্ছে তাও ছাড়ছে না। বাড়িতে ওর মা আমায় ফোন করে বলেছে, বলছে ওটাকে ধোবো না।
আমি এটা বলতে যাচ্ছিলাম, আমি এটা বলতে যাচ্ছিলাম, I was I was about to share this personal সেটা আমি সুপার এইট থেকে কাচিনি, এবং সত্যি সত্যি এবং ঠিক আছে, গম্ভীর যেমন ওই কাদার ছাপটা রেখে দিয়েছেন দু হাজার এগারোর ওয়ার্ল্ড কাপ ফাইনাল থেকে, আমি আমার এই জার্সিটা রেখে দেবো ভাই। সুপার এইট থেকে এই জার্সি আমি ধুইনি, সুপার এইট থেকে এই জার্সি আমি যেভাবে যেভাবে পরে লাইভ করেছি, ইন্ডিয়া প্রত্যেকটা ম্যাচ জিততে জিততে গেছে। এবং কালকে ভেবেছিলাম ঠিক আছে এত দূর হলো, আরে ওয়ান মোর ম্যাচ, বাট ওই একটা ফাইনাল হার্ডলটাই ক্লিয়ার হচ্ছিল না গত তেরো বছর ধরে। বাট ফাইনালি বোরিয়াদা লাকি থার্টিন, আমরা আনলাকি থার্টিন বলি, বাট বোরিয়াদা going back to the question that I asked you, how do you describe Rohit Sharma বোরিয়াদা? মানে talent, phenomenon, talent, generational player সব ঠিক আছে, বাট এই লেজি অ্যারোগেন্সটা, এই সবার কাঁধে হাত রাখার এই বড় ভাইয়ের মতো লিডারশিপটা, how do you explain it and the way he manages to galvanize the side every time?
একদম তাই, একদম তাই অগ্নি। একটা গল্প বলছি তোকে রোহিত শর্মার। অগ্নিকে একটা গল্প বলি রোহিত শর্মার। একমাত্র ক্রিকেটার যে আমায় যতবার খাইয়েছে কোনোদিন পয়সা দিতে দেয়নি।
I am putting it on record. যতবার খাইয়েছে, নেই দাদা আপকা ভাই বহুত কামাতা হ্যায়, হাতটা ধরে আপকা ভাই বহুত কামাতা হ্যায় বলে, এটা তাজ মানসিং এর নিচে চাইনিজ রেস্টুরেন্টটা ইন দিল্লি, অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন প্রান্তে কোনোদিন পয়সা দিতে দেয়নি। প্লেয়ারগুলোকে নিয়ে গিয়ে খাওয়ায় মন খুলে, মানে একটা একটা ওই একটা বলে না সেই আগেকার একটা জমিদারি মেজাজ আছে, দারুণ বন্ধু, জমিদারি মেজাজ। গত বছর আমার ব্যানের সময় সচিন অ্যাট ফিফটি বই লেখার সময় আমার কথা বলার কথা না, তাকে ইন্টারভিউ করার কথা না, তো কি করব? রোহিতকে তখন অবভিয়াসলি একজনের থ্রু দিয়ে বললাম যে সচিনকে নিয়ে এরকম বই তো তুই কি লিখবি না? তো তাতে লিখলো এরকম আপনি প্রশ্ন করছেন, আপনার চাইটা কি? তখন আমি বললাম যে দেখ আমার তো তোকে এখন কথা বলার কথা না, কারণ এরকমই ঘটনাটা ঘটিয়েছে একজন মিথ্যে কথা বলে, সেটা সবাই জানি। আঠাশ মিনিট আঠাশ মিনিট নিজে রেকর্ড করে পাঠিয়ে দিয়েছিল লেখাটা, সেই লেখাটা বইতে আমরা ছাপি। That is Rohit Sharma. একটা মন বলে, এটা আমরা তো মানুষকে মানুষ হিসেবে যাচাই করি, ওই যে একটা জিনিস, একটা একটা হিউম্যান বিইংকে সেই হিসেবে যাচাই করো। রোহিত শর্মার মধ্যেই একটা দিলদারিয়া ব্যাপার আছে উনি, মানে একটা সেই ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, মানে I I can't tell you, মানে this is one of the greatest guys in Indian cricket. মন খুলে একটা টোটাল রিল্যাক্সড। আমার মনে আছে আইটিসিতে মুম্বাই ইন্ডিয়ানের ফ্লাইট লেট হয়ে গেছে, আমাদের ইন্টারভিউ করার কথা সাতটা, ইন্টারভিউ করার কথা সাড়ে দশটায় ফ্লাইট এসছে, আমি তখনও বসে আছি, চেক ইন করেনি, সোজা উপরে চলে এসছে, এসে বলছে आप अभी भी बैठे हैं? ऐसे तो हाँ इंटरव्यू था तेरे तुम्हारे साथ। तो बोलते ठीक है तो पहले कर लीजिए, आपको भी तो घर घर जाना पड़ेगा, भाभी के साथ खाना वाना खाना पड़ेगा, तो आप पहले करके जाओ फिर मैं चेक इन करता हूँ, बाद में चेक इन करूंगा, आप पहले इंटरव्यू कर लो। এই ছোট ছোট জিনিসগুলো defines a person. Rohit Sharma is one of those human beings who you will always remember and celebrate.
এবং সত্যি মানে মোর দ্যান আমার বলবো যে Rohit as a person, as a batsman তো বটেই, বাট বোরিয়াদা রোহিতের রিপ্লেসমেন্ট রোহিত বিরাটের, বোরিয়াদা কিন্তু এটা বারবার আইপিএল থেকে বলছে যে তাহলে ওপেনিং এ কারা রোহিত বিরাটের থেকে তোমার বেটার রিপ্লেসমেন্ট, বেটার অপশন এই মুহূর্তে নেই ভারতীয় ক্রিকেটে। This is your best eleven which you are fielding. এবং এটা কিন্তু বারবার এইটা ভ্যালিডেট করেছে রোহিত বিরাট এই টুর্নামেন্টে। বিরাট তো ফাইনালে ঝলসে উঠলো অস্ট্রেলিয়ার এগেনস্ট ওই নাইনটি টু। বলুন তো কে খেলবে? Shubman no way, Yashasvi no way, Ruturaj no way. You need a Rohit Sharma to play this kind of an innings on a tricky surface. You need a Rohit Sharma, যেটা বারবার বলছি। এবং বোরিয়াদা রবীন্দ্র জাডেজা মানে what what a performer he has been over the over the years, what a fantastic allrounder. এবং আমাদের আট নম্বরের মধ্যে দুজন এমন, মানে আটটার মধ্যে তিনজন এমন প্লেয়ার যারা প্রপার চার ওভার বল করে প্রপার ব্যাট করে, আকসার, জাডেজা, পান্ডিয়া, সেটা অনেকটা ডিফারেন্স তৈরি করে দেয়। রবীন্দ্র জাডেজার অভাব কি ইন্ডিয়া বোধ করবে বোরিয়াদা? মানে ভীষণভাবেই বোধ করবে, বিশেষ করে টি টোয়েন্টিতে, because he saves that fifteen twenty runs on the field. So G G has a task cut out, Rohit, Virat, Jadeja.
একটা কথা বলি, যদি আপনারা এখানে মানে ভাবেন যে গালাগালি করবেন, অগ্নি is a colleague. হ্যাঁ অভিষেক, অগ্নিকে আমি রিকোয়েস্ট করে I have got him into Revsportz Bangla. আপনি আমাদের রেসপেক্টেড ভিউয়ার, কিন্তু জানেন তো আমি না ওই ধরনের লোক না যে চুপ করে যাব। আপনাকে আমি ভালোভাবে বলছি, আপনাকে এখান থেকে বার করে দিতে স্ট্রিম থেকে আমাদের তো এক সেকেন্ড সময় লাগবে। হয় ভদ্র ব্যবহার করুন, না হলে বার করে দেবো। এর বিয়ন্ডে কোনো কথা নেই। আর এই আমার এই ট্রোল, আমি তো জানেন ব্যান ট্যান হওয়া মানুষ, দু বছর মিথ্যে কথার বেসিসে ব্যান, আমার কিচ্ছু আসে যায় না, গায়ের চামড়া গন্ডারের মতো মোটা। তাই আমার আমার কলিগদেরকে কিভাবে প্রোটেক্ট করতে হয় না, এগুলো আমি খুব ভালো করে জানি। তাই আপনাকে ভালোভাবে বলছি, হাত জোর করে বলছি, ভদ্র বিহেভ করুন। যদি না করেন ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। এটা আমার বাড়ি, এটা মনে রাখবেন। আমার বাড়িতে আমি অযাচিত কাউকে ঢুকতে দিই না। সো ক্লিয়ারলি এটা মাথায় রেখে তারপর আমাদের স্ট্রিমে আসবেন। অগ্নি, অনেকে জিজ্ঞাসা করছেন যে আমরা অলিম্পিক নিয়ে কি করব, তুমি বলেছিলে আজকে অ্যানাউন্স করবে। আমার মনে হয় সেখান নিয়ে কিছু একটা তোমার বলা উচিত, but if you want to reserve it for the last, you can.
Definitely,
But tell me something, আমি তোমার এই প্রশ্নটা করতে যাচ্ছিলাম, তুমি তখন তোমার ওই ইন্টারনেটটা অ্যাক্ট করে গেল।
yeah yeah of course.
Do you think Hardik is the next captain?
Difficult, মানে অনেকটা ডিপেন্ড করবে জিজি কিভাবে এরপর টিমটাকে দেখছে, জিজির ব্লু প্রিন্ট কি, জিজির থিঙ্ক ট্যাঙ্ক কি, how G G wants the team to function, অনেকটা কিন্তু জিজির ওপরে ডিপেন্ড করবে। তুমি যদি অটোমেটিক চয়েস বলো, হার্দিকের হওয়া উচিত, কারণ ভাইস ক্যাপ্টেন ছিলেন এবং একটা ফ্র্যাঞ্চাইজিকে ক্যাপ্টেন্সি করে একবার ফাইনাল, একবার রানার্স আপ। মুম্বাইয়ের জন্য প্রথম সিজনটা ভালো যায়নি, but surely there can be a turn around in the next season. বিশেষ করে যেখানে তুমি বারবার বলছিলে যে Hardik will not be the last word in the Mumbai Indians dressing room, সেখানে কিন্তু একটা ফ্রেশ, আবার জানো তো এটা একটা খুব ইন্টারেস্টিং, জিজির সঙ্গে হার্দিকের আবার খুব ভালো জেলও করে যেতে পারে, সেটাও আমরা জানি না। They may gel well together as a team, so it remains to be seen. G G will definitely have discussions, conversations with the management. In fact G G will be the management, প্লেয়ারদের সঙ্গেও আলোচনা করবে। দেখা যাক, মানে it's a difficult call. Hardik যদি না হয়, ইন্ডিয়া নেক্সট লাইন রেডি রাখছে। জিম্বাবুয়ে ট্যুরে Shubman Gill captain, so India is getting the next line ready. Clearly that's part of the preparation, that's part of the plan. কারণ জিম্বাবুয়ে ট্যুর থেকে তোমার দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, যেটা আবার ভারতে হবে, ইন্ডিয়া শ্রীলঙ্কা হওয়ার কথা, দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন কিন্তু তোমার শুরু হয়ে যাচ্ছে। এবার দায়িত্ব আরো বড়, কারণ আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে খেলবো দেশের মাটিতে, এক্সপেকটেশন আরো বাড়বে, especially after this year's remarkable performance. So it remains to be seen what, what G G thinks and uh, what, what G G does. But Hardik on the international stage yet to prove himself as a leader, needs opportunities. G G দেবে কিনা বা টিম ম্যানেজমেন্ট কিভাবে ভাবছে সেটা তো team management as and when <clears throat> বলবে। বাট বোরিয়াদা, জাডেজা রিপ্লেসমেন্ট কি হবে and what a servant Jadeja has been to Indian cricket? বোরিয়াদা, আমরা বারবার জাডেজার প্রসঙ্গটা ওভারলুক করে যাই, but what what an unconditional servant he has been, বোরিয়াদা, for the Indian team.
Without doubt, without doubt. আমার অ্যাকচুয়ালি মনে হয় হার্দিক ক্যাপ্টেন হবে, because from what I have understood এবং এই ওয়ার্ল্ড কাপে আমি যা দেখেছি, I think it will be Hardik. We got to wait and see. এবং হার্দিক অলসো মানে হ্যাজ বিন, যখনই জাতীয় দলের হয়ে খেলেন তখন খেলাটা কয়েকটা স্তর বাড়ে। কামিং টু রবীন্দ্র জাডেজা, অনেকগুলো রিপ্লেসমেন্ট আমরা দেখতে পাচ্ছি ফ্রম ভেরিয়াস লেভেলস। আমি অ্যাকচুয়ালি ব্যাংক করবো অন অভিষেক শর্মা। অভিষেক শর্মা যদি আরেকটু বল করেন এবং ব্যাটিংটা তার যেরকম, তাতে রবীন্দ্র জাডেজার রিপ্লেসমেন্ট হতে পারেন। আকসার প্যাটেল আন্ডার স্টাডি হয়ে গিয়েছিলেন, রকস্টার হিসেবে ফিরেছেন। সো প্রথম রিপ্লেসমেন্ট তো এসে অলরেডি গেছে বাপু। অনেকে বলছেন বাপুকে নিয়ে কথা বলো, সাউথ আফ্রিকা মানে অরিজিনাল বাপুকে ট্রেন থেকে নামিয়ে দিয়েছিল, কালকে সাউথ আফ্রিকাকে আমাদের নকল বাপু ট্রেন থেকে নামিয়ে দিয়েছে, don't worry. So Bapu has been an absolute rockstar, absolute rockstar. এবং বিরাট কোহলি কালকে ওই ইনিংসটা খেলতে পারলেন তার কারণ আকসার প্যাটেলের ইনিংসটা। বিরাটকে সময়টা দিলেন আকসার প্যাটেল, একের পর এক ছয় মেরে। He was unbelievably good, let us face it. Axar Patel was stellar, was stellar. So এই জিনিসটা মাথায় রাখবেন, কোনো সন্দেহই নেই যে Axar Patel has been the star of this particular World Cup. Unfortunately India has no replacement of Hardik. Rupmalya Bose, absolutely. Nitish রেড্ডির দিকে খেয়াল রাখুন, India at this point has no replacement, but ভবিষ্যতে নীতিশ রেড্ডির দিকে খেয়াল রাখবেন। Ravi Bishnoi will take the role of Ravindra Jadeja? No. Where is the all-round ability in Ravi Bishnoi? Abhishek Sharma, yes. Axar Patel, yes. Shahbaz Ahmed, yes. কারণ শাহবাজ আহমেদের মধ্যে বেঙ্গলে আমি তাকে যখন রঞ্জি ট্রফি খেলতে দেখি, একের পর এক খেলা বার করতে দেখি, তখন এই জিনিসটা দেখি। আরো কয়েকজন অফ স্পিনিং অলরাউন্ডার যেরকম রিয়ান পারাগ, আমার প্রচুর আশা for T twenty I's. Riyan Parag এবং ওয়াশিংটন সুন্দরকে ফেরত দেখতে চাই। These have ability, these players have ability. I P L A impact player রুলের জন্য ওয়াশিংটন সুন্দরের বেশ খানিকটা ক্ষতি হয়েছে, আশা করবো ওই রুলটা আর থাকবে না। সো <clears throat> এই এই জিনিসগুলো, সৌরভ গাঙ্গুলি ভালো ক্রিকেটিং ব্রেন, উনি কোচ হওয়ার আগ্রহ দেখান না।
এটা আমরা এটা আমরা আলোচনা করেছি, সৌরভ গাঙ্গুলিকে নিয়ে আমরা কাল আলোচনা করেছি। আহ, এবার অ্যানাউন্সমেন্টটা করি যেটার কথা আমরা বারবার বলছি। সো অলিম্পিকে definitely the T twenty World Cup is done, এবং বিশ্বাস করুন যেভাবে কনসিস্টেন্টলি, ডেডিকেটেডলি, প্যাশনেটলি আমরা T twenty World Cup Rev Sports থেকে কভার করেছি, একইভাবে আমরা অলিম্পিকও কভার করবো, because the Olympic stage is the biggest stage in world sports. Rev Sports will be there to cover it. এবার অন গ্রাউন্ড থেকে বোরিয়াদা নিজে যাচ্ছেন প্যারিস, রেভ স্পোর্টস টিম যাচ্ছে Paris, lot of people are going to Paris. আমরা কয়েকজন রেভ স্পোর্টস আবার ব্যাক এন্ডের কয়েকজন, আবার আমরা কয়েকজন ধরুন কলকাতায় থাকবো। তো আমরা কোঅর্ডিনেট করে বোরিয়াদাদের সঙ্গে রেগুলার টাচে থাকবো, লাইভে থাকবো। You will get all the exclusive interviews, visuals your way. Plus Revsportz Bangla will be launching its first ever audio podcast. It's a sports podcast, audio podcast, Bangla ভাষায় হবে এবং আমরা অলিম্পিক নিয়েই শুরু করব। আমরা এতদিন ওয়েট করেছি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা ফিনিশ হওয়ার জন্য। What a fantastic end it, we are now the world champions. Now it's time for Olympics, now it's time to cheer our athletes, now we move on to Olympics. এবং আগামী সপ্তাহ থেকেই কিন্তু আমরা আমাদের যে রেভ স্পোর্টস বাংলার ইউটিউব চ্যানেল আছে
তোর ইন্টারনেটটা আবার ওই ঠিক অ্যানাউন্সমেন্টের সময়টাতেই গন্ডগোল করলো, তাই আমি বলে দিই আমি বলে দিই অগ্নি, তোর ইন্টারনেটটা গন্ডগোল করলো ঠিক ওই সময়টায়, তুই যদি আবার একবার বলতে পারিস তাহলে বলে দে। না, ও যেটা বলার চেষ্টা করছিল আপনাদের যে সামনে, তুই আরেকবার বলে দে, তোর ওই জায়গাটাতেই ভয়েসটা ব্রেক করলো, লোকে শুনতে পায়নি, সামনের সপ্তাহ পর্যন্ত শোনা গেছে।
হ্যাঁ, সামনের সপ্তাহ পর্যন্ত আমরা একটু ওয়েট করেছিলাম। সামনের সপ্তাহ থেকেই Revsportz Bangla will launch its first ever sports audio podcast এবং অবশ্যই প্রথম পডকাস্টের বিষয় হবে first the first series of episodes will be on Olympics because it's the biggest sporting event in the entire world. Rev Sports এর পুরো টিম যাবে, বোরিয়াদারা পুরো যাবেন কভার করতে, আমরা টাচে থাকবো। এবিসি লাইভ তো হবেই, যেরকম এবিসি লাইভ হবে, এবার অলিম্পিক স্পেশাল হবে ফ্রম অন গ্রাউন্ড, আমাদের এক্সক্লুসিভ ভিজুয়ালস দেবেন বোরিয়াদারা, এক্সক্লুসিভ ইন্টারভিউজ আমরা পাবো। অ্যান্ড রেভ স্পোর্টস বাংলার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেখানে আপনারা পডকাস্টটা পাবেন। তার সঙ্গে আমাদের যে ফেসবুক পেজ আছে, আমার বোরিয়াদা রেভ স্পোর্টস বাংলার টুইটারে আপনি পাবেন, ইনস্টাগ্রামে আপনি পাবেন, সর্বত্র আপনি পাবেন। So Revsportz Bangla will be coming with its first ever audio sports content, first ever sports podcast, and that will be based on Olympics. So we need your blessings, we need your support, the way you have supported A B C throughout the I P L and the T twenty World Cup. We need your support. We need support for the athletes to cheer them for the Olympics. Boriada, any last words before we finish today's live?
Last word is <clears throat> super চ্যাটটা নিয়ে নি। সাগ্নিক বরিয়া স্যার, জন কি যখন ক্লাসেন মিলার ছিল রানা বল, বাকি তুমি এক্স্যাক্টলি কি ভাবছিলে, তোমার মাথায় কি চলছিল যদি একটু বলো। এটাই চলছিল যে আবার একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট, আবার গালাগাল দেবে রোহিত শর্মাকে, আবার সাগ্নিক তুমি বিরাট কোহলিকে বলবে, আবার বলবে ইন্ডিয়া ফাইনাল যেতে না, সেখানে আমরা কিভাবে কভার করব, এই অগ্নি তো গিয়ে ঘুমিয়ে পড়বে কাঁদতে কাঁদতে বালিশ নিয়ে, ওকে কি করে ঘর থেকে বের করে এনে লাইভটা করবো। সাংবাদিকের জীবন শেষ হয় না ভাই, সাংবাদিকের জীবন, প্লেয়াররা তো আজকে ঘুমোচ্ছে, দেবাশিস কিন্তু আজকেও গিয়ে রোহিত শর্মার ফটোশুটটা কভার করবে। অগ্নি আর আমি আজও রবিবার কাজ করছি, আমি কালকে রাত্রে এক ফোঁটা ঘুমোইনি, দুটো লেখা লিখেছি। আমাদের জীবনটা এরমই। তাই ওটাই ভাবছিলাম যে পরের স্টেপটা কি, অলিম্পিক্স কাভারেজে কিভাবে ঢুকবো। অগ্নিদা ভালো ইন্টারনেট কানেকশন নিতে পারো, নেবে রে ভাই, অত অশান্তি করছিস কেন, নেবে। উফ, রবিবার দিন বিকেলে চা মুড়ি খাচ্ছে সেটাও দিচ্ছিস না। শুভদীপ সাহা রিল্যাক্স কর, ঠিক নেবে। So Sagnik, that is the point. The point is we are all geared towards excellence. And and how do you retain coverage? কারণ একটা কথা কি জানো তো, ফ্যানরা খুব তাড়াতাড়ি এখানে আকাশে তুলে দেয়, আবার মাটিতে ফেলে দেয়।
আমরা সেটা করতে পারি না, আমাদেরকে একটা র্যাশনালিটির জায়গা রাখতে হয় অ্যাজ জার্নালিস্ট। প্রশ্ন আমরা সর্বদা করবো। আমাকে অনেকে বলছেন আপনি তো বলেছিলেন সেমিফাইনালে বেশি হবে না, আমি তো বারবার বলছি, আমি বলেছিলাম, একশো বার বলেছিলাম, এখনো বলবো, এখনো বলবো ইন্ডিয়ার এই টিমটা, টেস্ট টিমটা is a better team than T twenties. This team has exceeded expectations. কালকেও আমার মনে হয় সাউথ আফ্রিকা জেতার কথা। South Africa's match to lose, they blew it, they blew it. Pakistan, South Africa, these are teams that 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 blew it. এবং সাউথ আফ্রিকা ওইখান থেকে যে ম্যাচটা জিতবে না সেটা কেউ আমরা ভাবিনি। ইন্ডিয়া ওই বুমরার মানে অসাধারণ স্পেল, আর্শদীপের ওই একটা ওভার এবং অফকোর্স হার্দিক পান্ডিয়া, তার উপর ভরসা করে ম্যাচটা বার করে নিয়ে গেল। এবিসি লাইভের জয় হোক, জয় হোক ভাই, একদম জয় জগন্নাথ, কোনো কোনো সন্দেহ নেই। সো আর অয়ন মিত্র, Warner retire, Rohit Kohli hang their boots, our generation is coming to an end. ভাই, why should our generation come to an end? The baton will pass. A Jake McGurk will take over and Abhishek Sharma will take over. All of these fellows will take over. Generation কি? হ্যাঁ, তুমি বলতে পারো সেখানে তো আমি রেলিক, অগ্নির মতন বাচ্চা ছেলেরা কাজ করছে, দেখছো না? জেনারেশন আবার কি? আমরা এখন বয়স শিং ইউনো শিং কাটিয়ে বাছুরের দলে ভিড়ে যাবো, don't worry, and we will keep celebrating sport. Agni is thirty years old, আমার ছেলের বয়সী অলমোস্ট, না সেটা একটু বাড়াবাড়ি হয়ে গেল ভাই। So about seventeen years younger to me, that's what it is about. Agni, final comments before we end, কারণ অনেকক্ষণ হয়েছে।
ওয়ার্ল্ড থেকে বড় ফাইনাল হয় না, এবং Revsportz Bangla তাদের অলিম্পিক্স, এবং সেটা আমরা লঞ্চ করবো পরের সপ্তাহ থেকে। Revsportz বাংলার YouTube channel, Facebook page, Instagram handle সর্বত্র নজর রাখুন। Thank you so much for watching A B C.